প্রথমে যেতে চাই সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীরের কাছে। আনিস আলমগীর, আজকে
আইনজীবীর কাছে গেলে তো ভালো হয়।
না না, ঠিক আছে, বলেন, অসুবিধা নেই।
না শুরু করি, আপনি যেহেতু সাংবাদিক, দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন, সেই ক্ষেত্রে আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
আমরা দুজন এমন ফ্রেন্ড হয়েছি যে আমাদের অসুবিধা নেই।
দেশের একটি সবচেয়ে বৃহৎ দল আওয়ামী লীগ এবং সেই সাথে প্রাচীন দলও বলা হয়, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের একজন দলীয় প্রধানের মৃত্যুদণ্ড, সেই মৃত্যুদণ্ড রায়কে প্রহসন বলেছে, সাজানো বলেছে। যদি আমরা দেখেছি ভিডিও বক্তব্য দিতে জাহাঙ্গীর কবির নানক, তিনি বলেছেন সাজানো প্রহসন নির্বাচন মানে না জনগণ। এ রায়ের প্রতিবাদে আজ সকাল সন্ধ্যা সারা দেশে শাটডাউনের কথা বলেছেন, কিন্তু দেখা গেল চিরাচরিত সেই নিয়ম কোনো প্রভাব পড়েনি। কেন পড়েনি বলে মনে হচ্ছে আপনার?
শাটডাউন কর্মসূচিটা আমার মনে হয় জাতি বিরক্ত, এটা এটার আর সাড়া পাওয়া বাংলাদেশে খুব কঠিন হবে, বিকল্প কোনো ব্যবস্থা থাকতে হবে। আর দ্বিতীয়ত আওয়ামী লীগ তো প্রকাশ্য রাজনীতি করছে না, সরকারেরও নিশ্চয়ই এমন প্রস্তুতি ছিল যে এটা প্রতিরোধ করার, সেটারও একটা প্রভাব থাকতে পারে। তো এই কারণে আমার মনে হয় যেন যে কর্মসূচির কথা বললেন আপনি, সেটা অত ওইভাবে সারা দেশে হয়নি, কোথাও কোথাও তো হয়েছে বিক্ষিপ্তভাবে, সেটাকে কিন্তু আবার মানদণ্ড হিসাবে ধরে যাওয়ার মতো আমি দেখছি না, এই কারণেই। আর আপনি যে বলছেন এটা, আপনার পরের কোয়েশ্চেনটা কী ছিল?
একই প্রশ্ন যে আমরা দেখেছি তেরো নভেম্বর যখন ঘোষণার কথা আসে, রায়ের তারিখ ঘোষণা, তার আগে থেকে আমরা দেখেছি শাটডাউন হয়েছে, একেবারে হয়নি এমন না, রাস্তায় ঘাটে গাড়ি কম ছিল, যানবাহন কম ছিল, বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে ককটেল বিস্ফোরণ, বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে।
হুম,
কিন্তু সতেরো নভেম্বর রায়ের পর আমরা দেখলাম না আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো কর্মসূচি বা কোনো উপস্থিতি দেখলাম না।
সতেরো তারিখ যেটা, ওই তেরো তারিখ যেটা ছিল সেটা হচ্ছে তারা সারা দেশ থেকে আহ্বান করেছে ঢাকায় আসার জন্য।
জি
এখন তো তারা আহ্বান করেনি যে ঢাকায় আসো এবং এই আন্দোলন করো। আমার যতদূর ধারণা তারা ঢাকায় যারা এসেছিল তারা চলে গেছে, আর অনেকে তো গ্রেপ্তারও করেছে, ওই দিনের কর্মসূচি তো অনেকে গ্রেপ্তার করেছে।
জি
তো এমন অবস্থায় তাদের নেতা কর্মীরা তো বেশিরভাগই পলাতক অবস্থায় আছে, তো এই অবস্থায় তারা আর কি করবে? আমার মনে হয় সেই কারণেই এটাতে তেমন প্রভাব পড়ছে না। সতেরো তারিখ যেভাবে ছিল, ইয়ে তেরো তারিখ যেভাবে ছিল সেটা এখন নাই। আর কালকে তো কিছুটা সরকার নিজেই করেছে মনে হয়, এবং তেরো তারিখও সরকারই করেছে, সরকারের দলেরই অধিকাংশ লোকজন, মানে সরকার সমর্থকরাই অধিকাংশ রাস্তায় ছিল, রাজপথে ছিল।
রাজপথে ছিল।
তো সরকার হয়তো বুঝেছে যে সরকার আসলে আমরা কেন সফল করে দেব। তারপরেও বত্রিশ নম্বর আক্রমণ করতে গিয়ে যেই কাহিনী ঘটেছে, যে রাত মানে সে রাত পর্যন্ত যে সংঘর্ষ হয়েছে।
আমরা দেখছি সেই প্রসঙ্গটা নিয়ে আসবো আনিস আলমগীর।
হুম
আমি তবে আরেকটা প্রশ্ন আপনার সাথে করতে চাই, সেটা হলো নেতাকর্মীদের মনে কি এই অবজারভেশন এসেছে কিনা যে যারা বিদেশে পালিয়ে গেছে তারা খুব আরামে আছে, আয়েসে আছে, কিন্তু আমরা আন্দোলন করতে গিয়ে কেন আমরা যারা জেলের ভাত জেলের গানি গানি টানবো সেই কারণেই কিনা আবার রাস্তায় নামছে না, এরকম নাকি বিষয়টা কোনো?
আমার মনে হয় না, কারণ যারা রাজনীতি করে এরা অধিকাংশই অন্ধ ধরনের থাকে। সেই উপলব্ধি যদি আসতো, আসলে তো ভালো। ভাই, আপনারা একটা আন্দোলন কর্মসূচি দিয়ে দেশের বাইরে বসে আছেন আরামে, আর আমরা এখানে আন্দোলন করব, আমরা জেলে যাব, আমরা কেন এই দায়িত্ব নিতে যাব? সে এটা এটা যদি হয়ে থাকে, সব রাজনৈতিক দলের নেতাকর্মীদের যদি এরকম একটা শুভ বুদ্ধি থাকে তাহলে তো ভালো। কিন্তু আমাদের রাজনৈতিক কর্মীগুলো তো তা না, এগুলা অন্ধ জঙ্গি আচরণ করে, কোনো বিবেক বোধ বুদ্ধি ছাড়া ওরা একজনের পক্ষে নামে, সেখানে ন্যায় অন্যায় কি তারা দেখে না। এটা এটা তো আমাদের দীর্ঘদিন থেকে দেখে এসেছি। তো আওয়ামী লীগের নেতাকর্মীদের যে ওরকম বোধ থেকে তারা নামে না, সেটা আমি বিশ্বাস করি না। তারা এখনও তৃণমূল পর্যায়ে শেখ হাসিনার জন্য তারা নিবেদিত প্রাণ। আমি এমন লোক খুবই কম দেখছি যে এত বদনামের পরেও শেখ হাসিনার বিরুদ্ধে এত প্রপাগান্ডা কিংবা এত সত্যতা সব মিলিয়েও তাদের কাছে এটা কিছুই না। তারা বলছে শেখ হাসিনা যেরকম বলছে we don't care, I don't care, তারাও we don't care, এবং তারা ওই পদ্ধতিতেই আছে। তারা তাদের নেত্রী কোনো ভুল করতে পারে না, তারা এই এই আইডিওলজিতেই আছে।
মানে তাকে পাত্তাই দিচ্ছে না এরা এটাকে
কালকে থেকেও তো দেখছি আমি কোনো পাত্তা নেই। আমার মনে হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথম একটা রায় হলো যেখানে যারা এই এই রায় যে যারা বিবাদী, হ্যাঁ, তারাও হেভি খুশি রায়ে, আর বাদী ইয়ে সরি বাদী পক্ষ যারা তারাও খুশি, তারা তো অবভিয়াসলি তাদের খুশি হওয়ার বিষয় আছে।
বাইরে দিচ্ছে, কিন্তু জি
বিবাদী পক্ষ নারাজ না, বিবাদী পক্ষ বলছে যে we don't care.
হুম
এবং তারপরে আর কে আছে, আর বাকি বাকি যারা আছে, হ্যাঁ, তো এই দুই পক্ষই দেখি যে এটা তাদের কারো কিছু আসে যায় না।
রাষ্ট্রপক্ষের বিবাদী ছিল একজন আইনজীবী, তিনি এবার নারাজ বলেছেন যে যদি রাজ এই এই রায়ে তিনি নারাজ, কিন্তু এমনি
ও আমি যেটা বলতে চাচ্ছিলাম যে বাদী পক্ষ তো অবশ্যই খুশি হবে, তারা জিতেছে, তাদের তাদের পক্ষে রায় এসেছে, এবং বিবাদী পক্ষ যিনি আছেন, যার কথা বলতেছিলেন আপনি, আমির হোসেন, উনিও মানে হেসে হেসে মানে ইয়ে মানে হেসে হেসে বক্তব্য দিচ্ছিলেন।
আমির হোসেন বক্তব্য দিচ্ছিলেন
তার মানে হচ্ছে যে উনি ওনারও কোনো দুঃখ নেই। আমি বলছি যে ইয়েদের কথা, আওয়ামী সমর্থকদের কথা, তারাও এই যে তাদের নেত্রীর যে মৃত্যুদণ্ড হলো তাতে তাদের কোনো বোধোদয় না, তাদের তাদের তাতে কিছু আসে যায় না। তারা জানে এটা একটা ফার্সিক্যাল, তাদের দৃষ্টিতে এটা একটা ফার্সিক্যাল রায়, এটা শেখ হাসিনা যখন ফেরত আসবে, যখন ক্ষমতা বদল হবে, তখন এগুলো চলে যাবে।
যে বিষয়টা নিয়ে আপনার কাছে আসবো, একটু যেতে চাই আমি আবু হেনা রাজ্জাকি। আবু হেনা রাজ্জাকি, আমরা আপনার নিশ্চয়ই মনে আছে দুই হাজার তেরো সালে জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায়ের সময় আমরা দেখেছি রাস্তা অবরোধ, গাছ কেটে একেবারে বিচ্ছিন্ন করে দেওয়া, বিশেষ করে যদি আমি চট্টগ্রাম কক্সবাজারের কথা বলি, সাতক্ষীরার কথা বলি, সেখানে এই ফাঁসির রায়ের পরে যে বিক্ষোভ, সে বিক্ষোভে প্রায় জামাত দাবি করে দুইশো মানুষ তারা মারা গেছে, যদিও অনেকে বলছেন শতাধিক মানুষ মারা গেছেন এই আন্দোলন মারা গেছেন
মারা গেছে মানে মারা গেছে মানে কি মারছে নাকি ওই মিছিলে?
মারা গেছে বা আন্দোলনে মিছিলে পুলিশের গুলিতে যেভাবে হোক মারা গেছেন তারা বলছেন। কিন্তু এই দেশের একটা বৃহৎ দলের একজন প্রধান তার ফাঁসির রায়ে কোনো প্রতিক্রিয়া দেখছেন না, এটা কিভাবে হয়? মানে একটা রাজনীতিতে এটার কোনো প্রভাব পড়ছে নাকি আসলে প্রভাব পড়ে নাই আসলে?
রাজনীতির প্রভাবটা আমরা একটু পরে আসি, রাজনীতির ভিতরে তো অবশ্যই এটার প্রভাব পড়বে। আর যে জননেত্রী বলেন ওনাকে, শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, এগুলো আমরা বললে আবার অনেকে কমেন্ট করে সাবেক প্রধানমন্ত্রী বলেন কেন। ইনফ্যাক্ট আমি শ্রদ্ধা থেকে কাউকে ইয়ে করতে চাই না।
উনি তো প্রধানমন্ত্রী ছিলেন
প্রধানমন্ত্রী ছিলেন, উনি বঙ্গবন্ধুর কন্যা, উনি এটুক সম্মান পাবেন। বেগম খালেদা জিয়ার আমি খালেদা খালেদা বলতেও রাজি না, এটা ঠিক আছে।
না,
কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনার তো আপনার অ্যাকশন, এটা আপনি যদি শেখ হাসিনার বেলায় আসেন, আপনি সিম্পলি দেখবেন থার্ড ল অফ নিউটন বলতে পারেন যে every action has an equal and opposite reaction. এবং আপনি ওই ওই যে জামাতের যে কথাটা বললেন, ওই সময় দেলোয়ার হোসেন সাঈদীর যে রাস্তায় যে শত শত লোক নেমেছে বা হাজার হাজার লোক নামছে, আচ্ছা পরবর্তীতে রায় পরিবর্তিত হয়েছে।
পরবর্তীতে রায়ও পরিবর্তিত হয়েছে।
পাশাপাশি যদি আপনি আরেকটা জিনিস চিন্তা করেন, ওই সময়ে যারা মৃত্যুদণ্ড প্রাপ্ত তো মৃত্যুদণ্ড হয়েই গেল, কিন্তু তার ভিতরে যিনি ছিলেন সে কিন্তু সময়ের ব্যবধানে আবার অ্যাপিলেট ডিভিশন থেকে এসে খালাস পেয়ে গেলেন। তাতে একটা প্রশ্ন ন্যাচারালি এসে যায় যে তাহলে ওই বিচারগুলো কেমন ছিল। আজকে যেমন এই বিচারটা নিয়ে ক্যাঙ্গারু বিচার করা হচ্ছে বলা হচ্ছে, কিন্তু ওই যে বিচারটা হয়েছিল ওই সময় তার একজন আসামি কিন্তু খালাস পেয়েছেন, এবং এই খালাস পেয়েছেন যে বিচারকরা আলটিমেটলি যারা ছিলেন ওই সময়ের বিচারকরাই হয়তো আস্তে আস্তে উপর দিকে এসে অ্যাপেলেট ডিভিশনে বসছেন। এটার মানে হচ্ছে যে মানে স্বচ্ছতা নিয়ে যদি আপনি প্রশ্ন করেন তাহলে ওই বিচারটা নিয়ে আপনার একটা স্বচ্ছতা প্রশ্ন আনতে পারেন।
জি,
কিন্তু যদি আজকের এই বিচারটা আনেন, আজকের বিচারটা কতগুলো বিষয় আছে খুব ভাইটাল। যেমন যে সমস্ত মামলা, যেমন শেখ হাসিনা একটা গুলিও নিজের হাত দিয়ে করে নাই, আমি একমত। স্বরাষ্ট্রমন্ত্রী কামাল একটা গুলিও নিজের হাত দিয়ে করেন নাই, আমি একমত। ইভেন আইজিপিও হয়তো করেন নাই, বাট আইজিপির হুকুমটা পুলিশের কাছে গেছে, আইজিপিকে হুকুমটা দিল কে? সেই হুকুমের আসামির বিচারটা হয়েছে। তো সেক্ষেত্রে তো প্রধানমন্ত্রী বলেন আর স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তারা তো থানার ওসিকে হুকুম দেবে না, ন্যাচারালি এটা আইজিপির কাছে আসবে। সেই হিসেবে বিচারটা করার ক্ষেত্রে রাজসাক্ষীটা খুব ইম্পর্টেন্ট ছিল। সেদিক থেকে একটা বিষয়। আর একটা হলো ইউএনের যে রিপোর্ট, সেই ইউএন রিপোর্টটাকে সে আবার করোবরেট করছে, মানে সমর্থন করা, মানে এগুলো বিচারের দিক থেকে মোটামুটি আমি বলবো, আমি তো আর ভিতরে ভিতরে লয়ার ছিলাম না, তো মোটামুটি স্বচ্ছ বলে। এখন ন্যাচারালি উল্টা দিকের যিনি লয়ার আছেন উনি যে বলছেন সঠিক বিচার হয় নাই, আপিল করলে খালাস হবে, আমি একমত, উনি বলতেই পারেন। আর এটা আপিল করার জন্য স্কোপ হইলেও ওনাকে এসে আপিল করতে হবে উইদিন থার্টি ডেজ। এখন আসেন আপনার প্রতিক্রিয়ায়। প্রতিক্রিয়াটা যদি আপনি লক্ষ্য করেন তেরো তারিখ, তেরো তারিখ কিন্তু একটা ডেট দিছিল কি, রায় কবে দিবে সেইটা নির্ধারণ করার জন্য।
রায়টা রায়টা
তার মানে কি, আমার কাছে মনে হচ্ছে যে আদালত বলেন, সরকার বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, নিরাপত্তার তারা বোধহয় একটা টেস্ট কেস করছেন যে তেরো তারিখ আমরা দেখি প্রতিক্রিয়াটা কি হয়। এবং এই তেরো তারিখ দেখার পর কিন্তু ওই দিন যদি খুব ভালো ব্যাপক প্রতিক্রিয়া হইতো, কারণ আমাদের দেশের রাজনৈতিক প্রতিক্রিয়ার শর্তই হইল ভাঙচুর, জ্বালাও পোড়াও, আর কোনো কথা নাই। ভাঙচুর, জ্বালাও পোড়াও ম্যান্ডেটরি। আমি সভ্য জগতের কথা আমি দেখি নাই, পৃথিবীর বহু দেশ ইয়ে বায়ু দেখছেন, আনিস আলমগীরও দেখছে যে একটা প্লাকার্ড লাগায় এক জায়গায় রাইখে আসে, ব্যাস ওখান থেকে তুলে নিয়ে তারা প্রতিক্রিয়া দেখে তার উপরে। কিন্তু আমাদের দেশে এইটা তেরো তারিখ যখন ব্যাপকতা লাভ করেনি, সতেরো তারিখ ডেট দিয়ে দিছে। ওই দিন যদি ব্যাপকতা লাভ করতো তাহলে হয়তো ডেটটা আর একটু পিছাই পিছাইতেও পারতো। সুতরাং প্রতিক্রিয়ার দিক থেকে আপনি এটা খুব ভালো প্রতিক্রিয়া হয় নাই, যেটা ভাঙচুর যেটা বলার। এবং এক্ষেত্রে জন মানে শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, ষোলোটা বছর শাসন করছেন। আজকে দেখলাম একটা পত্রিকা আসছে, আমার দেশ পত্রিকায়, দুইশো তিরিশ বছরের ইতিহাসে উনি দ্বিতীয় মহিলা সরকার প্রধান যার মৃত্যুদণ্ড হলো। এখন আপনি আসেন কি মানে প্রতিক্রিয়াটা, এখানে মনে করেন সবার আগে ডিমোরালাইজড হয়ে গেছে স্বয়ং শেখ হাসিনা, কারণ কোথাও তার একটা
হুম আমি আমি একটা প্রশ্ন করছি, আমরা যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তার আশেপাশে মন্ত্রী বা এমপি যারাই ছিলেন কিংবা যারা স্বতন্ত্র প্রার্থীতে হয়েছে নির্বাচিত হয়ে এসছেন আওয়ামী লীগের, তাদের তো আমরা অনেক বক্তব্য শুনতাম, শেখ হাসিনার গায়ে আঁচড় পড়লে আমরা একেবারে জীবন দিয়ে দিব, এই করব ওই করব, অনেক কিছু করব। কিন্তু দলীয় প্রধানের একজনের একটা রায়, সেই রায়ের প্রতিক্রিয়ায় তেমন কোনো না আসা, প্রতিক্রিয়া না আসাটাকে আপনি কিভাবে দেখছেন? আমার প্রশ্নটা ওই জায়গায়।
প্রশ্নটা হলো এই জন্য যে একটা কথিত কথা আছে না যে বালুর ট্রাক সরাইতে পারে নাই বেগম খালেদা জিয়ার সামনে থেকে দীর্ঘ চোদ্দ বছরে একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই।
জি
একইভাবে যদি আপনি দেখেন যে শেখ হাসিনা যে পরিমাণ, আনিস আলমগীর অনেক জায়গায় বলছে দুই কোটি কর্মী আছে, অনেকে বলছে অনেক কর্মী আছে, এবং ইউনূস সরকার এমন একটা সরকার, আমি একেবারে মোটামুটি আমার দেখা এক্সপেরিয়েন্স, প্রশাসন তাকে কোঅপারেট করে না, একান্তই যেটুক না পারতে সেটুক করে, রাজনীতিবিদরা তেমন কোনো মানে কোঅপারেশন তাকে করে নাই, তা সত্ত্বেও এবং আপনি নিশ্চিত থাকেন বিনা বিচারে হত্যা নাই, আয়নাঘর নাই, ক্রস ফায়ার নাই, এটা নিশ্চিত হওয়ার পরেও কর্মীরা যখন বের হইতে পারে নাই, এটার মানে হচ্ছে নাম্বার ওয়ান তাদের মোরাল কারেজ নষ্ট হয়ে গেছে। মোরাল কারেজ এমন একটা জিনিস, ওই আমাদের সাথে অনেক লোকেরই তো কথা হয়, আওয়ামী লীগের বলেন বা বিএনপির বলেন কথা হয়, মোরাল কারেজ নষ্ট হয়ে গেছে। এবং যে জিনিসটা ভাবছিল যে এই বোধহয় চলে গেল, ইউনূস সরে গেল, এই বোধহয় নির্বাচন চলে আসলো, এবং নির্বাচন হলে কারা সরকারে আসবে সেটা তারা জানতো, সেই সরকার আসলে যে তাদের জন্য সহায়ক হইতো, ইতিমধ্যে তা প্রমাণিত হয়ে গেছে। কিন্তু দিনে দিনে যাইতে যেতে হঠাৎ দণ্ডটা যখন হয়েই গেল, একেবারে দাপাস করে তারা ডিমোরালাইজড হয়ে গেছে। এখন মানসিক বল তাদের প্রতিদিন কমতে থাকবে, আমি আপনাকে বলছি, বাড়ার কোনো স্কোপ নাই। কারণ আপনি এই সুযোগে যখন কিছু করতে পারেন নাই, there is no chance.
জি জি
এক নম্বর, এই যে সে ডিমোরালাইজড হয়ে গেছে, এবং সে ডিমোরালাইজ হওয়ার কারণে এখানে বর্তমানে গত সতেরো মাসে আমরা যাদের বডি ল্যাঙ্গুয়েজে যে সমস্ত রাজনৈতিক দলের দেখছি যে তার পক্ষপাতিত্ব করতে চায়, রাষ্ট্রপতি অপসারণ হয় না, এইসব বিষয়গুলো যদি সব আপনি এনে মিলান। আবার আমি এটা আলোচনা করছি, কেউ কেউ বলছে ইনক্লুসিভ নির্বাচন, ইয়েস ইনক্লুসিভ নির্বাচন মানে আওয়ামী লীগ সহ, এই বলাটা অপরাধ না। কিন্তু আপনি যদি চক্ষু বন্ধ করে ভাবেন তাহলে কি হয়, এই জুলাই এই কেলেঙ্কারির সময় আপনি ইনক্লুসিভ নির্বাচন চাচ্ছেন, এটা কিছুটা মনে হয় না যে ওই যে যেহেতু সরকার বলছে রায় না হওয়া পর্যন্ত নির্বাচন কি কার্যক্রম স্থগিত থাকবে, তখনই তো মনে হয় তারা জুলাই চেতনার বিরুদ্ধে যাচ্ছে। তো এইরকম যারা করতেছেন তারাও ডিমোরালাইজড হবে, because এমন একটা জায়গায় এখন এই মুহূর্তে
আওয়ামী লীগকে নিয়ে কেউ নির্বাচনে আনতে চাচ্ছে কিনা এরকম কিন্তু প্রস্তাব
এরকম কথা আসছে, ইনক্লুসিভ নির্বাচন চায় কিংবা বন্ধ ব্যান্ড করাটা, আমি ব্যান্ড করার পক্ষে বিপক্ষে বলছি না যে আমরা ব্যান্ড করবো কেন, জনগণের ব্যাপার, সরকারের ব্যাপার, হ্যাঁ সেটাই বলছি, হ্যাঁ সেটাই বলছি, এই কারণে বলছি ডিমোরালাইজড হয়ে গেছে।
প্রধান উপদেষ্টা আজকেও ঘোষণা দিয়েছেন নেদারল্যান্ডের সাথে, বলেছেন যে
এবং এই ডিমোরালাইজের সাইড এফেক্ট কি জানেন, এখানে যে
আমার প্রশ্ন হচ্ছে কারণটা কি? আমার প্রশ্ন ছিল এটা যে কারণটা কি, তারা যারা বিদেশে বসে আরাম করছেন, নেতাকর্মীরা কারাবন্দী হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন, সেই কারণে ডিমোরালাইজ হচ্ছে।
নো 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 আমি বলি না না ওটা ঠিক আছে, সে না না সে কারণটা তো এখন অ্যাড হবে। এতদিন মনে করেন একটা হোপ ছিল, আমার নেত্রী আছে, কেউ কিছু করতে পারবে না, যখন এটা হয়ে গেছে তখন এখন এই নানান কোশ্চেন আসবে, how long আমরা সাফার করব। কারণ এখানে যারা আটকা পড়ছে তাদের কাছ থেকে টাকা এক্স ওয়াই জেডরা নিয়ে তাদেরকে কিছু সেভ করছে, থাক আমরা দেখব, ওখান থেকে তারা টাকা হারাইছে, এখন তারা ডিমোরালাইজ হয়ে গেছে, আমাদের আর হোপ নাই। শুধু তাই না, এই মৃত্যুদণ্ড হওয়ায় তার আশেপাশে অন্য দেশে তার সারাউন্ডিং যারা আছে তারা এখন ডিমোরালাইজড হয়ে যাবে এবং তারা চিন্তা করবে এই যে এখান থেকে সরে যাব কিনা, কারণ নিরাপত্তার অভাব বোধ করবে সবাই, সেই জায়গাটায় আসছে।
জি, আমি একটু আসবো আপনার কাছে, আমি একটু আনিস আলমগীরের কাছে আবার একটু যেতে চাই। আনিস আলমগীর অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি একটু করে বলার চেষ্টা করেছেন যে বিএনপির বিরোধী যারা, তাদের পক্ষ থেকে বারবার একটি কথাই বলা হতো যে তোমরা এমন নেতাকর্মী যারা খালেদা জিয়ার বাসার সামনে থেকে ট্রাক সরাতে পারোনি, কিংবা তোমরা মিছিল করে মিছিল করে তোমরা কারাগারে দিয়ে এসছো খালেদা বেগম খালেদা জিয়াকে। এই বয়ানটা এবার শেখ হাসিনার বিরুদ্ধেও ওঠার সুযোগ আছে হলো কিনা, যে আওয়ামী লীগের প্রতিক্রিয়া না হওয়ার কারণে?
না, আমি সেটা মনে করছি না। কারণ রাজ্জাকি সাহেব যে বারবার বলছে ডিমোরালাইজড হয়ে গেল, তাহলে আমাদের ঘটনাগুলো বিশ্লেষণ করতে হবে কেন এটাকে ডিমোরালাইজড ওনার মনে হচ্ছে। এটা ডিমোরালাইজডের কোনো ঘটনা না। আপনি যদি খেয়াল করে থাকেন যে খালেদা জিয়ার মামলার কথা আপনি উদাহরণ দিচ্ছেন, সেই সময় প্রতিক্রিয়া কি ছিল? তেমন কিছু তো হয়নি। খালেদা জিয়া জেলে নিয়ে গেছে না, সাজা দিয়ে দিছে না, কিন্তু প্রতিক্রিয়া কেন হয় নাই?
আমি সেটাই বলছিলাম,
কারণ এই রাজনৈতিক দলের কর্মীরা জানে এগুলা অর্থহীন, খালেদা জিয়ার কিছুই হবে না এগুলা দিয়ে, তাদের মধ্যে সে মনোবল আছে।
কিছু হয়নি মানে তাকে দুই বছর জেলে রাখা কিছু হয়নি?
হয়েছে, কিন্তু তারা তাৎক্ষণিক, আপনি তো চাচ্ছেন যে তাৎক্ষণিক কিছু হয়নি কেন?
জি,
তাৎক্ষণিক হয়নি এই জন্যই যে তারা এমনিতেই রাজপথে নির্যাতিত, তাদের উপর কি না হয়েছে, ভুয়ো মামলা দিতে দিতে তো শেষ করে দিয়েছে। সেই পর্যায়ে তারা রাজপথে নামাতো হয় জেলে যাওয়া নয় গুম হওয়া, এরকম পরিস্থিতি ছিল। এই পরিস্থিতিতেও তারা যেটুকু করার সেটুকু করেছে, কিন্তু তারা কি সবাই রাস্তায় নেমে জীবন দিয়ে দেবে এটাই আশা করে কেউ? না, করে না। কিন্তু তারা সেটার প্রয়োজন মনে করে না। কিন্তু আপনি উদাহরণ যেটা দিচ্ছেন সেটা হচ্ছে সাইদির ঘটনা, যে এরশাদ আমলও কিন্তু একই ঘটনা ঘটেছিল এরশাদের ক্ষেত্রেও, সেটাও একই রকম প্রতিক্রিয়া, আহামরি কিছু হয়নি। শেখ হাসিনার ক্ষেত্রে যেটা হচ্ছে সেটাও আহামরি কোনো প্রতিক্রিয়া হবে না, কেন হচ্ছে না? এবং আপনারা এগুলো উদাহরণ দিচ্ছেন জামাতের আমলে যেটা হয়েছিল, জামাতটা জামাতের আমল মানে জামাতের ক্ষেত্রে যেটা ঘটেছিল যে যুদ্ধাপরাধীদেরকে যখন বিচার করা হচ্ছিল, একের পর এক ফাঁসি হচ্ছিল, তখন এটা ক্লিয়ার বার্তা ছিল এরা আর টিকবে না, এদেরকে ফাঁসি হয়ে যাবে।
জামাতের আমল বলতে জামাতের আমল, আচ্ছা বিচার কর, হুম হুম,
তো সেই ফাঁসি ঠেকানো একটা ঘটনা ছিল। আরেকটা ছিল সরকার পতন ঘটানো, হ্যাঁ, সরকারকে মরণ কামড় দিয়ে ফেলে দেওয়া, কারণ চোদ্দই না না একজন না
যে মরণ কামড় দিতে চেয়েছিল এরকম, এটা শুধু একজনের ব্যাপারে, কিন্তু এটা অন্যদের ব্যাপারে এরকম মৃত্যু দেখি নেই তো আমরা, মানে কারো ফাঁসির রায়ের পরে এতগুলো মানুষের মৃত্যু দেখি নেই,
ভাই, আপনি ঠিক আছে, একটা ঘটনা দিয়ে তো তারা বুঝেছে যে পারবে না। এই ঘটনা দিয়ে তারা যখন পরাজিত হয়েছে তারা দেখেছে যে সরকার পতন ঘটানো এত সহজ না। তারা যে শুধু সাইদি সাহেবকে মুক্ত করতে চেয়েছে প্রতিক্রিয়া দেখে সেটা না, তাদের আলটিমেট উদ্দেশ্য ছিল সরকার পতন ঘটানো, এবং সেটা নিজামীর ক্ষেত্রে হয়েছিল, সালাউদ্দিন কাদের চৌধুরীর ক্ষেত্রে হয়েছিল, কাশেম সাহেবের ক্ষেত্রে হয়েছিল, কোনোটা কম আন্দোলন হয় নাই। কিন্তু মূল বিষয় দাঁড়িয়েছিল যে তেরো যেটা হয়েছিল সেটা অন্যদের মাত্র হয়েছে ছিল না, কারণ এটা দুইটা একযোগে যোগ হয়েছে। একটা হচ্ছে সাইদি সাহেবকে প্রতিক্রিয়া দেখানো, আর একটা হচ্ছে যে এটাকে যদি সরকার যদি পতন ঘটাতে পারি তাহলে কিন্তু আর কোনো বিচার এগুলো হবে না, এবং আলটিমেটলি সেটা কিন্তু প্রমাণিত হয়েছে।
হবে না, তারা মুক্ত পাবে।
এখন শেখ হাসিনার ক্ষেত্রে আপনি সেটা কিভাবে আশা করছেন? ওরা তো কেয়ারই করে না, ওরা তো বলছে we don't care. ওরা ওরা এরা তো খুব ভালো করে জানে শেখ হাসিনার কিছুই হবে না এই ধরনের মামলায়, এই ধরনের রায়তে, কারণ শেখ হাসিনা আছে একটা নিরাপদ জায়গায়, সেই জায়গা থেকে তাকে আনার কোনো সাধ্য কি কারো আছে?
জি
এবং বাংলাদেশ যদি আরো চোদ্দটা চিঠিও দেয়, ও ভারত কি এটা কোনো প্রতিক্রিয়া দিচ্ছে? ভারত বলছে নোটেড, দেখেছি, হ্যাঁ আমরা এটা দেখেছি। ভারত কি বলছে আমরা দিব না দিচ্ছি?
বলেন,
কিছু বলেন নোটেড, তার মানে আমি তোমার এটা দেখলাম, এটার কোনো গায়ে মাখার কিছু নাই। সো এবং আমাদের একজন উপদেষ্টা এখন ওইখানে ভ্রমণ করেছে, করছে এখন, বা কাল কালকে যাবে, ওদের যাবেন কালকে।
খলিলুর রহমান কালকে যাবেন।
তো উনি উনি গিয়েও যে বড় কিছু করবেন তা তো না, কেউ তো আশা করে না যে খলিলুজ্জামান নিয়ে আসবেন, সেই কারণে এটা হচ্ছিল।
আনিস আলমগীর, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আসবো, বলছিলাম বাংলাদেশ এবং ভারতের সাথে একটা বন্দি প্রত্যর্পণ চুক্তি বা অপরাধী প্রত্যর্পণ চুক্তিটা ছিল, যেটা করা হয়েছিল ভারতেরই স্বার্থে, যদিও বলি দুই হাজার তেরো সালে সম্ভবত অনুপ চেটিয়াকে তারা নিয়ে যাওয়ার জন্য। যে আপনি বলছেন ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না, না দেওয়াটা কি তারা কি চুক্তি বহির্ভূত কাজ করতে চাচ্ছে?
আপনার দৃষ্টিতে হয়তো চুক্তি বহির্ভূত কাজ, কিন্তু কিন্তু আপনি বা আমার আমার দৃষ্টিতে হতেই পারে।
আমার দৃষ্টিতে, আমার আমার একটা প্রশ্ন। জি জি
আমি বলছি আপনি বলতে চাচ্ছি আমি বাংলাদেশি কারো কারো দৃষ্টিতে, আবার ভারত এটাকে যুক্তি হিসাবে খাড়া করানোর জন্য তাদের কাছেও কিন্তু যুক্তির অভাব নাই।
জি,
তারা বলবে যে এই বিচারটা কি স্বচ্ছ হয়েছিল কিনা, আমরা একজন ব্যক্তিকে যিনি সাবেক প্রধানমন্ত্রী আপনাকে হাতে তুলে দেব কি হত্যা করার উদ্দেশ্যে বা দণ্ডিত করার উদ্দেশ্যে, সেই জায়গায় আমাদের মরালিটির জায়গা আছে। আমরা আমাদের জনগণের কাছেও জবাবদিহি করতে হবে যে আপনি একটা ফার্সিক্যাল বিচার হয়েছে তাদের দৃষ্টিতে, আমার দৃষ্টিতে না, সেই জায়গায় তাকে তুলে দিচ্ছেন কেন? আপনি ভারতীয় মিডিয়াগুলোর ইয়ে দেখেন, সে তারা কি কেউ বলছে এটা একটা সহ একটা স্বচ্ছ বিচার হয়েছে?
সরকারের পক্ষ থেকে বলা হয়।
সরকারের পক্ষ থেকে তো তার নোটেড, তার মানে হচ্ছে তারা আরো পাত্তা দেয় না। তো এরকম পরিস্থিতিতে আপনি আশা করতে পারেন না যে শেখ হাসিনাকে ইমিডিয়েটলি কেউ দিয়ে দেবে। এবং এই এবং আমরা যারা এখানে বসে আছি যে শেখ হাসিনাকে দেবে, ফাঁসি দেখব, এবং যারা জুলাইতে যারা নিহত হয়েছে তাদের পরিবারও আশা করে যে তারা এই বিচার দেখে যাবে, সেটা আমার মনে হয় মানে খুবই ডিফিকাল্ট হবে। এবং এই যে বিচার প্রক্রিয়া, যে এই যে কেন যে ডিফিকাল্ট হয়ে গেল এবং এই বিচারটা কেন প্রশ্নের সম্মুখীন হচ্ছিল, সেটা যদি আপনি আমাকে পরে কোশ্চেন করেন আমি জবাব দেব।
জি, ধন্যবাদ। আপনার কাছে আসবো অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, যেহেতু অ্যাডভোকেট আইনজীবী। আবু হেনা রাজ্জাকি, বন্দি প্রত্যর্পণ চুক্তি যেটা হলো ভারত এবং বাংলাদেশের সাথে, আনিস আলমগীর বলছেন কখনো ফেরত দেবে না ইন্ডিয়া ভারত। আচ্ছা, ফেরত না দেওয়ার কোনো যুক্তি আছে কিনা, বা তিনি বলছেন যুক্তি তাদের কাছেও আছে, আসলে কি যুক্তি থাকতে পারে যে বন্দি প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফেরত না দেওয়া?
শোনেন, চুক্তিতে সবসময় দুইটা পক্ষ থাকে এবং দুইটা পক্ষের এখানে কনসিডারেশন থাকে, মানে ভাইস ভার্সা, বিনিময়। উনি ফ্ল্যাট বেচবে, আমি কিনবো, এটা হলো চুক্তি। কিংবা আমি জমি বেচবো, সে কিনবে, বন্দি বিনিময়। তোমার এখানে যদি আমার দেশের যাকে রাষ্ট্রদ্রোহী বা শত্রু মনে করো এরকম করে আশ্রয় দাও, তাকে চাইলে ফেরত দিবা, আবার আমরা ফেরত চলে দিবা। এই হলো বন্দি বিনিময় চুক্তি। তার ভিত্তিতে আমরা অনুপ চেটিয়াকে অনুপ চেটিয়াকে ফেরত দেওয়া হয়েছে। এখন ন্যাচারালি যারা বড় কান্ট্রি, বড় দেশ, তাদের শক্তি অনেক বেশি, তাদের ইন্টারন্যাশনাল ইয়েও বেশি, তারা এটার ভিতরে অনেক ক্লজ আছে যে তাকে যে ফেরত দিব যদি তার নিরাপত্তার ঝুঁকি মনে করি, তাইলে একটা বিষয়টা হচ্ছে তো এখন এখন তো তার মৃত্যুদণ্ড হয়েছে। এখন এই মৃত্যুদণ্ড প্রাপ্ত, এখন এই রায় হওয়ার পূর্ব পর্যন্ত আপনি তাকে সাবেক প্রধানমন্ত্রী বলেন, যা কিছু বলেন, কারণ দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত তাকে অপরাধী বলা যায় না। But now it is proved. আপনি কোর্ট রাইট রং এই আলাপ আমাদের এই ফোরামে করা অন্যায়, কারণ জাজমেন্ট এখানে হয়েছে এবং তার আত্মপক্ষ সমর্থন করার সুযোগ আছে। যদি
কেন কোর্ট রাইট রং বলার অধিকার নাই কেন আমাদের?
না না আমরা এখানে বসে যে রায়টা ঠিক হয় নাই আমরা আমি বলতে পারবো আর না না আপনি যদি মন না ওইটা আপনি যদি মনে করেন যে রায়টা খারাপ বা না না আমি আমি কোনটা বলছি, প্রতিক্রিয়া দেখান, প্রতিক্রিয়া দেখান,
কেন আমি জনগণ হিসেবে বলতে পারবো, আপনি উকিল হিসেবে বলতে না পারেন, আপনাদের সীমাবদ্ধতা আছে মনে করেন না। জনগণ যে কোনো রায় রায় হওয়ার পর জনগণের প্রতিক্রিয়া দেখানোর অধিকার আছে। হ্যাঁ,
সেখানে আদালত অবমাননার একটা বিষয় তো রয়েছে।
কিন্তু ওই ইয়েস আইন সিদ্ধ হয় না, এটা তো আমি এখানে বসে বলতে পারবো না, আমি সেটা বলছি
না না, আপনি বিচার করতে পারবেন না বলা হচ্ছে আদালত অবমাননা, কিন্তু আপনার বিচারটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে আপনি বলতেই পারেন।
না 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 আপনি তো কারণ ভিতরে আমি ছিলাম না, যাই হোক আমি বলছি কোনটা, তার জন্য আপিল ফোরাম আছে, থার্টি ডেজের মধ্যে আপিল করতে হবে, এক নম্বর। দুই নম্বর, তারা আবার রেড নোটিশ দিচ্ছে তার। এখন এই দায়িত্বটা হলো সরকারের। যেমন ধরেন রায় দিয়েছে আদালত, দায় দেওয়া হচ্ছে সরকারকে। এখন যদি বলে যে সরকার ক্যাঙ্গারু কোর্ট চালায়, তাহলে শুধু তো ইউনূস না, সবাই একই জিনিস, সবাই একই জিনিস করে। কাজে এটা নাথিং নিউ। যদি বলা হয় যে এই সরকার ক্যাঙ্গারু কোর্ট বানাইছে, আগের সরকার ক্যাঙ্গারু কোর্ট বানাইছে, কিন্তু আগের সরকারের ক্যাঙ্গারু কোর্টের একটা রায় এখানে খালাস হয়েছে, সুতরাং ওইটা নিয়ে একটা কোশ্চেন মার্ক করা যায়, কিন্তু এটা এখনো কোশ্চেন মার্ক হয়নি। এখন বিষয়টা হচ্ছে কীরকম যে শেখ হাসিনাকে ওখানে আনা যাবে না, বিচার করে তাকে ছাড়বে না, ওখানে সে নিরাপদে আছে, এই কথাগুলো বললে আমরা একদিকে যেমন একদিকে যেমন প্রমাণ করে দিই যে শেখ হাসিনা আশ্রয়স্থল ওইখানে, পাশাপাশি ওই দেশটারও বদনাম হচ্ছে, মানে আমরা যদি এটা বলি। আর আর্গুমেন্ট হলো এরকম, মানে সে দণ্ডপ্রাপ্ত হইল, মৃত্যুদণ্ড পাইছে, এখনও সে আসতে পারতেছে না, আসলে মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যাবে। বিষয়টা কীরকম যে দুইজন কুস্তি লড়তেছে, একজন উপরে একজন নিচে, উপরের জন জিজ্ঞেস করতেছে নিচের জন কেমন লাগে, তো নিচের জন বলছে রোদ লাগে কার গায়ে। এছাড়া এই কাভারেজ দেওয়া ছাড়া তো আর কিছু না। কারণ আপনি যেইভাবে বিচারের রায়টা হয়েছে আমরা যেটুকু বাহ্যিকভাবে দেখছি, ওই একটা রাজসাক্ষী এনাফ, আর তার সাথে আপনার ইউএন রিপোর্ট প্লাস ভিডিও, আর রাজসাক্ষী তো দিছে। তা আমার কথা সেখানে না, কথা হলো ইউনূস সরকার যদি এই বিচারটা করছে তার আমলে হইছে, এখন এটাকে ইউনূস সরকার যদি চ্যালেঞ্জ করে, উনি যদি এইভাবে নিয়ে নেন যে আমি ফেরত আনবই, তাহলে তাদের সাথে কি টানাপোড়েন চলবে সেটা ভিন্ন কথা। কিন্তু ইন্ডিয়া ফেরত না দেওয়ার যথেষ্ট যুক্তি আছে। কি কারণে? সেটা হলো এই, নাম্বার ওয়ান, তাকে শেল্টার দিছে। নাম্বার টু, যে আপনি যতদিন ওখানে সে যাওয়ার পরে, মানে যতদিন সে ক্ষমতায় ছিল, ইন্ডিয়ার সাথে, আজকে ইন্ডিয়ার সাথে আমাদের দেশের এনসির পোলাপান তারা যা করছে চিকেন নেক নিয়ে যে সমস্ত বিতর্ক আলোচনা, ওইগুলা কিন্তু হয় নাই। তাহলে কমফোর্ট জোনে ছিল দুই পক্ষের সরকারি, ব্যক্তি আমার কথা বলছি না, দুইটা সরকারি কমফোর্ট জোনে ছিল। সেই কমফোর্ট জোনে যখন ষোলো বছর ছিল, তাহলে সেই কমফোর্ট জোনটা বিঘ্নিত হয়েছে। এখন যেহেতু সেইখানে আশ্রয়, যেখানে দুইটা দিক আছে, নাম্বার ওয়ান, কমফোর্ট জোনে ভারতের সাথে যে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করবে, কমফোর্ট জোন রাখবে, তাদের সাথে তো একটা ভারতের আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে অলিখিত, এবং বেকায়দায় পড়লে যাতে তারা সেই শেল্টারটা পায়, সেটা পেয়েছে হাসিনা, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে এখন যদি তাকে ফেরত আনা হয় বা ফেরত আনতে পারে, আমার কাছে মনে হয় যে আনিস ভাই যে কথাটা বললো যে কখনোই ফেরত দিবে না, আনতেও পারবে না, যদি if it is a fact, এটা বার্তাটা যদি পেয়ে থাকেন কেউ ওনরা বা এক্স ওয়াই জেড, তাইলে ওটা ফেরত আনতে পারলে এটা ভারতের রাজনৈতিক পরাজয় হবে বাংলাদেশের কাছে।
জি
সুতরাং এই সমস্ত বিষয় যদি কাজ করে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি যদি চুক্তির প্রতি সম্মান দেখান যে ইয়েস, এই তো একদিনে তো সব না, দুইটা দেশ প্রতিবেশী, যে কথা আছে না যে you can change your friends but you cannot change your neighbours, সুতরাং প্রতিবেশী যেন আমি চেঞ্জ করতে পারবো না। এখন ডিপেন্ড করে বাংলাদেশ সরকার যতক্ষণ ইউনূস সাহেব আছেন আর যতক্ষণ ভারতে যারা আছেন তাদের দুজনের ভিতরে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় কোথায় যায়, কারণ পৃথিবীতে শুধু প্রেম বলতে কিছু নাই, এখানে গিভ অ্যান্ড টেক বলতে পারেন, প্লাস কর্পোরেট চিন্তা ভাবনা। সুতরাং স্বার্থ সংশ্লিষ্ট বিষয় যদি হয়, কতটুকু স্বার্থ আমরা দিব, কতটুকু স্বার্থ সে পাবে, তার মাঝখানে যদি আনিস আলমগীর আর রাজ্জাকি বলি হয়ে যায়, আমার মনে হয় ওই রাষ্ট্রীয় লেভেলে কিছু আসে যায় না।
ধন্যবাদ আপনাকে। আনিস আলমগীরের কাছে যেতে চাই। আনিস আলমগীর, আমরা আওয়ামী লীগের শাসন আমলে বারবার যখন তারেক জিয়ার মামলা বা তারেক জিয়া দেশে কেন ফেরে না, সাহস থাকলে দেশে আসো, এরকম শেখ হাসিনাকে বলতে শুনতাম। এখনো কি শেখ হাসিনার বিরোধীরা সেই একই কথা বলার সুযোগ পেল কিনা, যেহেতু শেখ হাসিনা আসছেন না?
অবশ্যই পাবে, পাবে না কেন? এটা তো রাজনৈতিক রেটরিক, এগুলো তো তারেক জিয়া কেন আসে নাই? তারেক জিয়া যদি আসেন এখানে উনি জানেন যে উনি যে জেলে থাকতে হবে। শেখ হাসিনার ও খুব ভালো করে জানেন যে এখানে আসলে উনি কিন্তু সুখে থাকবেন না, ওনাকে জেলে থাকতে হবে। তো সেরকম পরিবেশে উনি আসবেন কেন? আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পুত্র, এর মধ্যে তো বিশ্ব মিডিয়া।